যুদ্ধ ঘোষণা করি দুর্বৃত্তের বিরুদ্ধে, আমরা যুদ্ধ ঘোষণা করি সন্ত্রাসীর বিরুদ্ধে। আমরা যারা সন্ত্রাসীভাবে ডিক্লেয়ার দেয় জনগণকে ঘুমাতে দেবে না, আমরা ওরা যদি মরতে পারে আমরা কেন মরতে পারবো না? তারা যখন হুমকি দেয়, তারা মৃত্যুর হুমকি দেয়, জনগণকে ঘুম না ঘুমানোর হুমকি দেয়, আমরা তাদের বিরুদ্ধেই আমরা অভিযান চালাতে চাই। আমরা কোনো দলের বিরুদ্ধে অভিযান চালাতে চাই না। আমরা যারা জনগণকে অশান্ত করতে চায়, দেশের পরিস্থিতিকে অশান্ত করতে চায়, তাদেরকে অ্যারেস্ট করতে চাই। হ্যাঁ, আমরা সরাসরি যারা জড়িত তাদের মধ্যে এগারো জনের মতো গ্রেপ্তার করতে করতে পেরেছি। আমরা এ পর্যন্ত বিরাশি জন গ্রেপ্তার করেছি এবং আমরা আশা করছি তাদেরকে প্রত্যেককে আইনের আওতায় আনবো এবং যারাই জনগণকে অশান্ত করবে, যারা জনগণের বিরুদ্ধে দাঁড়াবে, যারা জনগণকে ঘুমাতে দিতে ঘুমাতে দিবে না বলে ডিক্লেয়ার দিবে, তাদেরকে আমরা আইনের আওতায় নিয়ে আসব। এটি তো পরিষ্কার, যারা আপনাদের জনগণকে হুমকি দেয় আমরাও জীবন দিব, তারা জীবন দিতে পারলে আমরা কেন জীবন দিব না? যারা হুমকি দেয় আমরা জনগণকে ঘুমাতে দিব না, যারা হুমকি দেয় আমরা দেশকে শান্তি হতে শান্তি শান্ত থাকতে দিব না। এটি তো বুঝেই যায় কারা এটি করছে। আমরা তাদেরকে চিহ্নিত করছি, অবশ্যই তাদেরকে আমরা আইনের আওতায় আনব।
মামলা হয়েছে কতটা?
আমাদের এই পর্যন্ত দুইটি, এই ঘটনা নিয়ে দুইটি মামলা হয়েছে। একটি মামলা হয়েছে ওই ছেলেদেরকে, ছাত্রদেরকে যখন বাদী হয়ে মামলা।